আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো ওয়ার্ডে আপনি শেপে কিভাবে কাজ করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা একটা ওয়ার্ড ফাইল নিব। আমরা একটা ওয়ার্ড ফাইল নিচ্ছি, দেখাবো আপনার কিভাবে শেপে কাজ করবেন এবং সুবিধাগুলো কি কি। আমরা প্রথমে ইনসার্টে যাব, দেখতে পাচ্ছেন ইনসার্টে ক্লিক করব। ইনসার্টে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে শেপ আছে, শেপস। আমরা এখানে আমাদের পছন্দ মতো শেপস নিতে পারবো। স্কোয়ার আছে, সব ধরনের আছে। আমি একটা একটা করে নিয়ে দেখাচ্ছি। আগে আমরা প্রথমে এটা নিলাম, এখানে আপনি ড্র করবেন, হয়ে গেল। এটা সুবিধা হলো আপনি যেখানে সেখানে নাড়াচাড়া করতে পারবেন, ওয়ার্ড ফাইল কিংবা পাওয়ার পয়েন্ট এদিক সেদিক সরাতে পারবেন, ঠিক আছে? এবং সরাতে পারবেন, আমি দেখাচ্ছি, একটা একটা করে দেখাচ্ছি। যেমন আপনি কোনো একটা লেখা লিখবেন, এভাবে বক্স করে লিখবেন, এর বর্ডার থাকবে, ভিতরে কালার থাকবে, তাহলে এটা করতে পারেন। আপনি প্রথমে এখানে রাইট ক্লিক করবেন, এখানে চলে আসবে আপনি ভিতরে কি ফিল নেবেন, আউটলাইন কি নেবেন, ইভেন কি এখানেও আছে, দেখতে পাচ্ছেন। এখানে আমরা এখান থেকে নিয়ে দেখাচ্ছি শেপ ফিল। এখানে নিলে আপনি কালার পরিবর্তন করতে পারবেন, ভিতরে শেপের কালার দেখছেন, আমরা যেটা সিলেক্ট করছি ওটাতে পরিবর্তন হচ্ছে। আমরা অন্তত একটা নিয়ে দেখাই পরিবর্তন করে, এটা হয়ে গেল। আপনি চাই বর্ডারটা যদি আপনি চান যে ক্যান্সেল করে দিবেন তাহলে ক্যান্সেল করতে পারবেন, আর যদি চান যে না বর্ডার ক্যান্সেল করবো না, থাকবে, মোটা কিংবা চিকন নিতে পারবেন। বর্ডারের বেলায় আমি দেখাচ্ছি, যে আমি সিলেক্ট করে নিলাম শেপস আউটলাইন, এটা হলো বর্ডার। এই যে ওয়েট থেকে এখানে আপনার প্রয়োজন মতো বর্ডার নিতে পারবেন, মোটা চিকন বা যেভাবে হোক আপনি নিতে পারবেন। এখানে নিলাম, আবার ক্যান্সেলও করে দিতে পারবেন। সেট আউটলাইন, এখানে নো আউটলাইন যদি দেন তাহলে ক্যান্সেল হয়ে যাবে। এটার ভিতরে যদি আপনি লেখা লিখতে চান তাহলে জাস্ট মাউসে রাইট ক্লিক করেন, অ্যাড টেক্সট দেখতে পাবেন এখানে। এখানে আমি বাংলাদেশ লিখলাম, ঠিক আছে। এটা আপনি কালার পরিবর্তন করতে পারেন, চাইলে এখান থেকে কালার পরিবর্তন আমি লাল করে নিলাম, এই যে লাল। তারপর আপনি ইচ্ছা মতো বড় করতে পারবেন। বাংলাদেশের আগে প্রথম অক্ষর সবচেয়ে সময় বড় হাতের অক্ষর হবে। এই তো দেখতে পাচ্ছি, আপনি এখান থেকে সরাতে পারবেন, যেখানে খুশি ওখানে সরাতে পারবেন। তারপরে আপনি যদি চান যে শুধু এই লেখাটা থাকবে কিন্তু আপনার এই কালার সব আপনি মুছে ফেলবেন, তাহলে করতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করেন, তারপর আপনি যে শেপ ফিল থেকে নো ফিলে দিয়ে দিবেন, চলে গেছে, আপনার দাগও নাই, কোনো কিছুই নেই। এভাবে অন্যান্য শেপও আপনি নিতে পারবেন, যে কোনো ধরনের শেপ আপনি নিতে পারবেন। এখানে এটা আমি স্কোয়ার নিয়েছিলাম, আপনার গোল নিতে পারেন, গোল নিতে পারেন। তারপর আর অন্যান্য আছে, আপনার মন মতো নিতে পারেন। এখানে অনেকগুলো শেপ দেওয়া আছে, আপনি চিহ্ন শেপ নিতে পারেন, স্কোয়ার শেপ নিতে পারেন। এখানে অনেকগুলো দিলে ভিডিওগুলো লম্বা হয়ে যাবে, যার কারণে আমি দিচ্ছি না। এই যে আপনি এই ধরনের শেপ নিতে পারেন স্টাইলিশ করার জন্য।
আর অনেক ধরনের শেপ আছে, আপনি চাইলে নিতে পারেন আপনার মতো করে। এটা আছে, আপনি যেভাবে নেন, বড় ছোট করতে পারবেন, লেখা সরাতে পারবেন লিখলে। আজকের মতো এ পর্যন্তই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন কিছু শেখার জন্য বেল আইকনটি চেপে দিন, যাতে নতুন ভিডিও আপনার সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।